আমার যখনই ঠান্ডা ঠান্ডা কিছু খেতে মন চায় তখনই কিন্তু আমি খুব সহজেই ফালুদাটা খাই। আর এটা খেতে হলে যেতে হয় অনেক দূরে। তো আমি মাঝে মধ্যে স্টারের যে ফালুদাটা ওটা খুবই পছন্দ করি। আর যখন ওদিকে না যেতে পারি তখন কি করি, হাতের কাছে থাকা দুই একটা উপকরণ দিয়ে এরকম মজাদার একটা ফালুদা আমি ঘরেই বানিয়ে নিই। আর এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো কথা আর বেশি বলবো না, সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সাবুদানা। আর এই যে নুডলসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিছুটা অংশ আমি নেব। তো এই যে কতটুকু নিয়ে নিয়েছি সেটা দেখে বুঝে নিতে হবে। এই দুইটা উপকরণ দিয়ে আমি কিন্তু আজকের ফালুদাটা রান্না করে নিব খুব সহজে এবং খেতে হবে অসাধারণ টেস্ট। তো দেখেন আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর আগে থেকে আমি দুধ জাল করে নিয়েছি। তো হাঁড়িতে সেই দুধটাই দিয়ে দিয়েছি, এখানে 1 লিটার দুধ হবে। তারপরে ওই যে শুকনো উপকরণ সাবুদানা এবং নুডলস দুইটাই আমি দিয়ে দিয়ে রান্না করে নিব। মোটামুটি ফুটে ওঠার পরে এখানে আমি ফুটে ওঠার আগে এখানে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে সামান্য লবণ। যারা লবণটা মিষ্টি খাবারে পছন্দ করেন তারা দিতে পারেন, আমার কাছে খুব ভালো লাগে আমি দেই। তো তারপরে দিয়ে দিয়েছি এখানে 1/3 কাপ চিনি। তো চিনিটাও যে যেরকম মিষ্টি খান মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিতে পারেন। তারপরে অনেকক্ষণ ফুটে ওঠার পরে এখন আমি কিছুটা ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। আগে থেকে আমি ঠান্ডা দুধটা উঠিয়ে রেখেছি। তার ভিতরে 1 চামচ কাস্টার্ড পাউডার আমি এখানে দিয়ে দেব সুন্দর করে গুলিয়ে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়ে মোটামুটি একটু ঘন হয়ে যাওয়ার পরে কিন্তু এটা নামিয়ে নিব। যে আমি যে পর্যায়ে ঘনটা চাচ্ছি ঠিক ওই পর্যায়ে হওয়ার পরে নামিয়ে নেব। তো নাড়াচাড়া করছি, আর এটা যখন পারফেক্টভাবে হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে নেব। আর এই ফালুদাটা খেতে এত টেস্ট, এত কম খরচে কম উপকরণে একদম পরিবারের সবাই একাত্রে মিলে খেতে পারবে 6 থেকে 7 জনে, সেটাও একদম মন ভরে। তো মোটামুটি আমার কিন্তু হয়ে গিয়েছে। আর এটা কতটুকু ঘন রেখেছি এটা দেখে বুঝে নেবেন আপুরা। তো এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে করে উপরে সরটা না পড়ে। তো এখন কি করব, নাড়াচাড়া দিয়ে একটা কিছু দিয়ে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো আধা ঘন্টা রেখে দেওয়ার পরে মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, তখন আমি বের করে নিয়েছি। আর এখানে আমি আমার পছন্দ মতো মানে ঘরে যে ফলগুলো থাকে ফ্রুটস ওগুলোই দিব। তো প্রথমে আমি দুটা কলা কেটে নিয়েছি, নিয়ে নিচ্ছি। এই যে এটার ভিতরে, এটা কিন্তু আগে থেকে কেটে রাখলে কালো কালো হয়ে যায়। তো আমি এখানে দুটাই দিব। তারপরে আমি আরও দুই একটা ফ্রুটস কেটে রেখেছি।
ওগুলো দিব। মানে একদম হাতের কাছে কম খরচে কম বাজেটে এইরকম একটা ফালুদা আপনারা খুব সহজেই বানিয়ে নিয়ে পুরো পরিবার মানে জমিয়ে আড্ডা দিয়ে পার্টি করে খাওয়ার মতো একটা ফালুদা রেসিপি। তারপরে কিছু অ্যাপেল কুচি করে নিয়েছি, একটা অ্যাপেল, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে বেদানা। আমার কাছে এটাই ছিল ঘরে, এতটুকু ফ্রুটস আমি এতটুকুই দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে মানে খুব অল্প উপকরণে অল্প খরচে এইরকম মজাদার একটা ফালুদা ঘরে বানিয়ে নিয়ে পরিবারের সবাই একত্রিত হয়ে খেতে পারেন। তো আর যদি ঘরে আইসক্রিম থাকে, এর মানে একটু একটু আইসক্রিমও দেওয়া যেতে পারে। যখন আমরা কিছু মানে কোনো বাটিতে করে খাবো তখন ওই বাটির উপরে। আর এটা খেতে অনেকটাই টেস্টি, দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খুবই কম খরচে কম বাজেটে বানিয়ে নিতে পারেন। তো একদম আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখন উপরে দিয়ে আবার একটু বেদানার দানা দিয়ে দিচ্ছি। এটা একটু দেখার সৌন্দর্য আর কিছুই না। তারপরে আবার একটু অ্যাপেল কুচিও দিয়ে দিচ্ছি। এই যে আমার ফাইনাল লুক এটা। এটা আমরা 5 থেকে 6 জনে একদম মন ভরে খেতে পারবো। আর বাহিরে খেতে গেলে এটা কিন্তু অনেক দাম পড়ে, মানে অনেক খরচ পড়ে। তো খরচ কম, খাওন মজাদার, ইয়ামি। তো যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আপনারা একবার হলো এটা বানিয়ে পরিবারকে মানে পরিবারের সাথে এটা এনজয় করতে পারেন। তারপরে আমি কি করছি, ছোট ছোট দুইটা গ্লাস নিয়ে নিচ্ছি, তার ভিতরে আবার আমি কিছুটা দিয়ে দিব, আর কিছুটা আনারও দিয়ে দিচ্ছি, মানে বেদানা। এটা কে কোন নামে ডাকেন আমি জানি না, আমি ফ্রুটস তেমন একটা খাই না, যদি এইসব ডেজার্ট আমি বানাই তখন একটু খাই। তারপরে আবারও দিয়ে দিচ্ছি। আর এই যে আমি আইসক্রিমের কথা বলছিলাম না, এটার উপরে একটু আইসক্রিম যদি দেন একদম সেই স্টারের মানে ফালুদার মতোই টেস্টটা আসবে, এতটা টেস্টি এটা। তো রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। আর দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ টেস্টি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।